আজকে আমার আলোচনার বিষয় IMO গ্রুপ সেক্স। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। বর্তমান নেটের যুগে মোবাইলের গুরুত্বপূর্ণ একটা অ্যাপ ইমো, যেখানে তরুণ তরুণী, যুবক যুবতীরা একসঙ্গে হয়ে একটা জনবহুল গ্রুপ করেছে। আর সেই গ্রুপে চলে অনৈতিক সব কার্যক্রম। আর এই গ্রুপের মাধ্যমে ধ্বংস হচ্ছে ধর্ম, ইমান, স্বামী স্ত্রী সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, টাকা পয়সা। তো এটাকে বড় ধরনের একটা পতিতালয়ের অবস্থান বললে চলে। কারণ এখনকার দিনে বড় বড় শহরগুলোতে, বিশেষ করে ডিস্ট্রিক্ট লেভেলেও একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে একজন মহিলা কয়েকটা মেয়ে নিয়ে দেহ ব্যবসা পরিচালনা করে, যেখান থেকে আর্ন করে পর্যাপ্ত পরিমাণে টাকা। তো ঠিক তেমনি গ্রুপে একজন মহিলা থাকে অথবা নেতৃত্ব দেয়, তার আন্ডারে কিছু মেয়ে থাকে, তো তাদের দিয়ে চলছে রমরমা ব্যবসা। তো আসলে এটা সম্পর্কে আমার ওইভাবে ধারণা ছিল না, বাট আমি জানতাম যে গ্রুপটা খুব খারাপ একটা অপশন। তো আমি গত ভিডিওতে রোমান্টিক ফোন সেক্স একটা ভিডিও করেছিলাম। তো ওটা দেখার পরে অনেকে আমার কাছে ইমো গ্রুপ সম্পর্কে জানতে চেয়েছে, গ্রুপ সেক্স সম্পর্কে। তো তখন আমি বিষয়টা নিয়ে একটু ভাবলাম এবং ইউটিউবে ঢুকে চার্জ দিয়ে আমি ইমো গ্রুপে কি কি কাজকর্ম হয় সেগুলো দেখলাম। আর আগেও আমি জানতাম বিষয়টা অত্যন্ত ঘৃণিত, অনেকের আমার বন্ধু বান্ধব অনেকের মুখে এটা শুনেছি আমি এর গল্পটা। বাট আমি ইমোতে যখন ঢুকি আমার ভয় লাগে যে কখন চাপ লেগে যাবে, কারণ এমন একটা অপশন যে চাপ লেগে গেলে এটা সহজে ওর থেকে বের হয়ে আসা যায় না। ফোনটা টোটালি অফ করে দিয়ে তারপরে মনে হয় বের হতে হয়, এতটুকু আমি জানি। তো ঢুকে আমি সেখানে যেগুলো দেখলাম আমার নিজেরই আসলে লজ্জা লাগে। এখানে ভাই বোন, আত্মীয় স্বজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার মতো একটা অপশন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কলেজ, ইউনিভার্সিটি, প্রবাসীর যে বউগুলা থাকে এরাই এই এই গ্রুপে সংযুক্ত থাকে। তা একটা সময় যখন ইউটিউব চার্জ দিয়ে যদি কেউ দেখে, তার হঠাৎ তার বোনের সামনে চলে আসতে পারে, তার ওয়াইফ চলে আসতে পারে, তার নিজস্ব লোক চলে আসতে পারে। তখন কিন্তু কি হয় যে একদম সম্পর্কটাই নষ্ট হয়ে যাওয়ার মতো হয়, লজ্জার একটা বিষয় হয়ে যায়। তো এখানে মেয়েরাই বেনিফিটেড হয় বেশি, কারণ যে এরা প্রবাসী, ধনীর ছেলে, সুন্দর ছেলে, ব্যবসায়ী, এদেরকে এর সঙ্গে সংযুক্ত করে, করার পর এদের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে এদেরই বলে যে, মেয়েটা বলে দেখি তুমি গেঞ্জিটা খোলো, কাপড়টা খোলো, তোমাকে দেখবো, তোমার বডি কেমন, তোমার প্রাইভেট অঙ্গের সাইজটা কেমন, যদি তাদের পছন্দ হয় তাহলে তাকে গ্রুপে রাখে। এভাবে এমন রোমান্টিকভাবে তারা গ্রুপটা পরিচালনা করে যে এর মোহে যদি কেউ পড়ে যায় এখান থেকে কেউ আর সরতে পারে না, এক টোটালি সরতে পারে না। এরা নিজের দেহটাকে টাকার বিনিময়ে বলে যে আমি যতটুকু দেখলাম, এবং লজ্জারই একটা বিষয় যে এত টাকা দাও এতটুকু দেখাবো, এত টাকা দাও এতটুকু, এভাবে টাকা ছেলেটার কাছ থেকে নিতে নিতে ছেলেটাকে একদম সর্বশান্ত করে দেয়। এবং আমরা যে ডাক্তাররা সেক্সুয়াল বিষয়ে ভিডিও করে থাকি এবং সেখানে যৌন অক্ষমতার মূল কারণ যে হস্তমৈথুন বা মাস্টারবেশনটাকে ধরে থাকি, তা সেই মাস্টারবেশন থেকে আমরা যতই ভিডিও দিই, যতই ট্রিটমেন্ট দিই, সরে কি করে আসবে, যৌন অক্ষমতা কি করে আমরা ঠিক করব। কারণ এই গ্রুপে ঢুকলে তাকে মাস্টারবেশন করতেই হবে, আর এটা মাস্টারবেশনেরই একটা জায়গা, যেহেতু কাছে থাকে না, ফিজিক্যাল রিলেশন ডাইরেক্ট হয় না, তখন কি করবে তারা নিজের হস্ত দিয়ে মৈথুন করে বীর্যপাত করবে। আর এদেরকে এদের কাছ থেকে কি হয়, শুধুমাত্র টাকা। এই মেয়েরা শুধু এই ছেলেদেরকে একদম সর্বশান্ত করে দিচ্ছে। যারা বড় ব্যবসায়ী তারা ব্যবসা শেষ হয়ে যাচ্ছে, যারা চাকরিজীবী বেতনের টাকা পাওয়ার পরে দেখা গেল মাস যাওয়ার আগে শেষ হয়ে যায়। যারা প্রবাসী তারা তো বাসায় এখন বাড়িতে টাকাই দিতে পারছে না। এটা এমন ধরনের একটা বড় প্রভাব ফেলছে যে এটার দিকে মনে হয় আমাদের সতর্ক, সবাইকে সতর্ক হওয়া উচিত। আবার অনেক সময় দেখা যায় যে যে যারা নিজে গাড়ি ড্রাইভ করে, অর্থাৎ ড্রাইভার অথবা বস নিজে গাড়ি ড্রাইভ করে, যদি গাড়িতে কেউ না থাকে, যখন সে একা চলতে থাকে, তখন কিন্তু ওই গ্রুপে ইন হয়। গ্রুপে ইন হওয়ার পরে এমনভাবে আকৃষ্ট হয়ে যায় যে অনেকে দেখা গেছে যে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট করে হাত পা ডিফেক্ট হয়ে যাচ্ছে, অনেকের জীবনও চলে যাচ্ছে। তাহলে এরা কিন্তু ইমো গ্রুপে আসক্ত। আর এই আসক্ত হওয়ার জন্য কিন্তু একমাত্র এই যে মেয়েদের অশ্লীল যে কার্যক্রম, এগুলো দায়ী। তো আমি একটা ভিডিওতে দেখলাম যে একটা ভদ্রলোক মনে হয় সেখানে ইন করছে, তো একটা মেয়ে চার পাঁচটা মেয়ে নিয়ে সেটা পরিচালনা করছে, একটা ছেলেকে ওইভাবে সব ছেলে দেখছে, ছেলের কাছে মানে টাকা দিল, আমি যতটুকু বুঝতে পারলাম। দেওয়ার পরে বললো তুমি এইটা খোলো ওইটা খোলো, খুলতে খুলতে ছেলেটাকে পছন্দ হলো না, তো তাকে মনে হয় ওখান থেকে বাদ দিয়ে দিল। আর একটা ছেলেকে দেখলো, তাকে রাখলো। বা ভদ্র একটা লোক, সে কথা বলছে না, চুপ করে দেখছে। তা মহিলাটা এমন একটা ভাষা ব্যবহার করে তাকে গ্রুপ থেকে বেরই করে দিল। তা আসলে মেয়েরা এভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে শুধুমাত্র এই গ্রুপের কারণে। তো এই দিকে আমার মনে হয় সবাইকে সতর্ক হওয়া উচিত, প্রত্যেকের ইমো থেকে মানে এই গ্রুপটা থেকে সরে আসা উচিত। আর এ বিষয়ে সবার একটু দৃষ্টি আকর্ষণ করা উচিত। মোবাইলের যে জনবহুল একটা অ্যাপ ইমো, এটা সর্বসাধারণের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর ভালো দিকটাই আমরা সবসময় দেখে আসছি, কিন্তু কিছু কিছু অনৈতিক কার্যক্রম চলছে গ্রুপের মাধ্যমে। তাই আমাদের সবার এই গ্রুপ থেকে বেরিয়ে আসা উচিত, যাতে আমরা সবাই ইমো ব্যবহার করতে পারি। ইমোতে সর্বসাধারণের জন্য কিন্তু ওপেন, যেটা অন্য অ্যাপে অনেকেই যুক্ত থাকতে পারে না, কিন্তু ইমো এক নামে জনবহুল একটা অ্যাপ। তো বন্ধুরা, তো আমরা সবাই ইমোটাকে ভালো কাজে ব্যবহার করি, এই অনৈতিক কার্যক্রম থেকে আমরা দূরে থাকি। আর এই যে গ্রুপ, এই গ্রুপে যারা ঢুকছে তারা কিন্তু সহজে এখান থেকে বেরিয়ে আসতে পারছে না। কারণ এখান থেকে আমি যতটুকু বুঝতে পারছি এবং ভিডিও দেখে যতটুকু জানলাম যে এখান থেকেই শহর লেভেলে যারা কাছাকাছি ছেলেমেয়েরা থাকে, এখান থেকে দেখলাম যে এই যে এই মেয়েদেরকে তারা কলগালের মতো ইউজ করছে, এদেরকে টাকার বিনিময়ে নিজের ফ্ল্যাটে কিন্তু অন্য একটা বাসায় কিন্তু অন্য একটা আবাসিকে নিয়ে যাচ্ছে। এই জনবহুল ইমোটাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে। তো আমার আমরা সবাই সবার মান সম্মান রক্ষার জন্য, ধর্ম রক্ষার জন্য, ভাই বোনের সম্পর্ক রক্ষার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক রক্ষা রক্ষা করার জন্য, টাকা পয়সা ভালো কাজে ব্যবহার করার জন্য আমরা এই গ্রুপ থেকে বেরিয়ে আসি। তো বন্ধুরা, আরও যদি কোনো কিছু সম্পর্কে জানার থাকে, কোনো বিষয়ে জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব ভালো দিকটা তুলে ধরার, খারাপ দিকটা পরিহার করার। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।